পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি, গলে পড়িলাম। আমার সাধের মালা, হায় আমার সাধের মালা যায় গো ছিঁড়ে, এ রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, হে আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, হে রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। রুবেল ভাই ডাক দিয়াছে দয়াল আমারে, হে।
স্পষ্ট করে, প্রয়োজনে আস্তে আস্তে কথা বলো, শ্রুতিমধুরভাবে কথা বলো। কয় আপনার কি আমার সাথে ঝগড়া না করলে কি আপত্তি মিটে না? না রে বোন, আমি ঝগড়ার মানুষ না, আমি ঝগড়া করে অভ্যাস নাই কেউর সাথে, আমি কিন্তু কেউর সঙ্গে আমি ঝগড়া করি না। জীবনে কয়েকটা শিল্পীর লগে ঝগড়া করছিলাম, একটা শিল্পীর লগে ঝগড়া করছিলাম, ঝগড়া করিয়া পরে হের 15,000 টাকা জরিমানা লাগছে, আমারও লাগছে 15,000 টাকা জরিমানা। সেইটা কেউ দুইটা মিলিয়েছি। এরপরে আর একটা শিল্পীর লগে গান হয়েছিল, এইটারে যতই আমি ফইরিয়া কথা কই সেইটা খালি স্পিড খালি উঠায়। পরে একদিন মঞ্চেতে নামাই দিছিলাম যে তোর স্পিড বেশি না আমার স্পিড বেশি। পরে একদিন নামাই দিছিলাম, কারণ আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন।
এরপরে জীবনে আরেকজন শিল্পীর সাথে ঝগড়া করছিলাম, এটারে আমার নিজের যন্ত্রতে বাইরে যেতাম চাইছিলাম। তে এটা ঝগড়া করছি, কারণ এক সময় করছি, পরে আমার নামে বিচার আইয়ে, বিচার আইছে আমার উস্তাদের কাছে, যে উস্তাদে শাহ সুলতানের মাজারও কইতাছে, কই শালার ঘরে শালা, তুই কি ক্ষেতের আইলি লাগস? আমি কইছি না। কই তাইলে ঝগড়া করস কে লেগে? একজনে একটা কিছু নাই জানতে পারে, এর লেগে এইভাবে একটা মানুষ অপমান অপদস্থ করস কে লেগে? তখন আমি মনে মনে চিন্তা করিয়া দেখলাম যে আসলে তো কথাটা তো ঠিকই। এখন থেকে আর ঝগড়া করি না, পাবলিক বুঝাই আলছে, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু কইব মিথ্যা কথা, জবাব দিব উল্টা, কথাও কইব দেরিয়া, সেইটা অনুমতিটা বা চাই আনছি যে কেউ যদি আমার সাথে গাড়িয়ামি করে তাহলে গাড়িয়ারে কিন্তু আমি ছাড় দিতাম না। তাই আমি তোমার সাথে ঝগড়া করছি না, আর ঝগড়া আমি তোমার সাথে আমি কি ঝগড়া করবাম, কারণ তুমি আর আমি তো সমান না, তুমি আর আমি কিন্তু সমান না। ঝগড়া করলে এই তোমার বাপের লগে করবাম, তোমার বাপের লগে বাপুতে করবাম, আর তুমি আমার ছোট বোন, তোমার সাথে আমি কি ঝগড়া করবাম? কারণ তোমার বাপও একজন শিল্পী, এটা আমি জানি, তোমার আম্মাও একজন শিল্পী, তে হেইনও করবাম ঝগড়া করলে। তা বিষয়টা হলো, প্রশ্ন করলেন একটা বাচ্চাকে মায় বলছে যে বাবা, মানে নামাজের দিকে এত টান নাই, তখন সিনির লোভ দেখাইছে যে বাবা তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যেই সময় নামাজ পড়ো এই নামাজের পরেই যাই নামাজের তলে হাত দিবা চিনি পাইবা। তখন হঠাৎ করে মায়ে গেছে এক জায়গায়, ছেলে নামাজ পড়তাছে, কিন্তু মায়ে যে চিনি তোয়ে রাখে আগেই, এটা তো ছেলে জানে না, ছেলে তো মনে করতেছে যে আল্লাহর তরফ থেকেই কিন্তু চিনি আসতেছে, ছেলে কিন্তু এটা জানে না মায়ে যে তোয়ে রাখে। তখন মায়ে গেছে এক জায়গায় গেছে গা, যাওয়া মুহূর্তে আসতে আসতে আজান পড়ে গেছে গা। আজান পড়লে তখন মায়ে একটা চিন্তা চেতনার মধ্যে পড়ে গেল গা যে আল্লাহ আমার ছেলে তো নামাজ পড়বো, আজান তো দিয়ালছে, আমি তো নামাজের আগে দেই, আগেই যাই নামাজের তলে চিনি তুই রাখি, আমার বাচ্চায় চিনি খায় যায় নামাজ পড়িয়া, কিন্তু এখন তো চিনি নাই, আল্লাহ তুমি একটা ফয়সালা দেও। তখন জিব্রাইলের মাধ্যমে যাই নামাজের তলে হাত দিছে, নামাজ পড়িয়া চিনি পাইছে। এই আউলিয়াটার কি নাম? তার কথা তো এটাই নাকি?
এটার জবাব আছে দুইটা। শুধু চিনি না, চিনির খনিও পাইছিল। তার নাম ছিল শেখ ফরিদ। কাহিনীটা তো তুমি কয়ে দিছো, এখন আমি আর কি কইয়াম। তার নাম ছিল শেখ ফরিদ আউলিয়া। এই শেখ ফরিদ আউলিয়া উনি যখন জায়নামাজে নামাজ পড়তেছিল, তখন নামাজ পড়ার পরে ওনার চিনি খাইতে মন চাইছে, জানলাম আমি যদি একটু চিনি পাইতাম। তখন এলহাম হচ্ছে, মানে নবীদের কাছে আসে ওহি, নবীদের কাছে আসে ওহি, ওহি এটা জিব্রাইলের মাধ্যমে আসে, এর মধ্যে ওলিরার কাছে আসে এলহাম। এই এলহামের মাধ্যমে বলছিল যে হে শেখ ফরিদ, তুমি জায়নামাজের তলে হাত দেও। তখন জায়নামাজের তলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চিনির খনি পাইছিল। এর মধ্যে শুধু চিনি পাইছিল। এই আউলিয়ার বাড়ি হচ্ছে মদিনাতুল আগ্রা। মদিনাতুল আগ্রা, এই আউলিয়ার বাড়ি হচ্ছে মদিনাতুল আগ্রা। এই আউলিয়ার নাম হচ্ছে আবু তায়েব, উন্মাদের পুত্র আবু তায়েব। শেষ করে দিলাম, আমি আর কাহিনী আর বললাম না, যেহেতু কথা শর্ট। তো আমি একটা গান গাইয়া লই। আমি শিষ্য আমারে দিছে গুরু, হেরে দিছে শিষ্য, মানে এইভাবে কৌশলগতভাবে করিয়া দিছে যে শিষ্যরে তো আর কোনো কিছু জিগাইতে পারতো না। তো হেইলা গুরুর অভিনয়টা করুক আর তারে শিষ্যের বাগে রাখি না, কামাইতো না। শিষ্যরেও আজকে একটু পরীক্ষা করিয়া দেখব, কারণ এই যে কথাবার্তা বলছে এটা কিন্তু আমি শিখাইছি, এটা আমি শিখাইছি। আমি যদি না শিখাইতাম, এখন আমি যদি তারে জিগাই উঠতে হাইরে হরে যদি কইলে যে এটা তো আপনি শিখাইছেন না, এর লাগে আগেই কয়ে রাখছি। এ উঠতে যতটি কথা কইতাছে সবটি আমি শিখাইছি। হ্যাঁ, বেলাটা দেব।